অমৃত সমান এই শাক, এক নয় একাধিক রোগমুক্ত হয় এই ছোলার শাকে। হ্যাঁ বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, সুজাতা রান্নাঘরে আবারও চলে এলাম আর একটি রেসিপি নিয়ে, স্বাস্থ্যকর একটি সুন্দর রেসিপি, সেটা হচ্ছে ছোলার শাকের রেসিপি। তো বন্ধুরা, আমি আজকে ছোলার শাকের রেসিপি আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখো, এখানে আমি বাজার থেকে এক আঁটি মতো ছোলার শাক নিয়ে এসেছি, আর আগে থেকেই শাকটা আমি বেছে রেখেছিলাম, কাটাটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। এই শাকটা যেমন খেতে ভীষণ সুন্দর, তার উপকারিতা তো বলে শেষ করা যাবে না। তাই জন্য দেখলাম আমার ইউটিউব পরিবারের কাছে এই রেসিপিটা আমি নিয়ে আসি। এই শাকটা বেশিরভাগ শীতকালেই পাওয়া যায়। তো এই শাকের ভিডিওটা আমার আগে থেকেই করা ছিল, তো আমার বিশেষ ব্যস্ততার কারণে আমি শেয়ার করতে পারিনি। তো দেখো, এখানে আমি ছোলার শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে এখানে আমি শিম দেব। এই শাকের মধ্যে কিছু একটা অ্যাড করতে হয়, কিন্তু এই শাকে যদি শিম দেওয়া হয় খেতে ভীষণ সুন্দর হয়। তো আমার শাক আর শিমগুলো প্রায় কাটা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে জল দিয়ে শাক আর শিমগুলো আমি ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শাকগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে এই শাকের মধ্যে আমি রসুন ফোড়ন দেব। তাই একটা গোটা রসুন আধখানা আমি ছাড়িয়ে, চোকা ছাড়িয়ে আমি রেখে দেব। ব্যাস, রেখে দেওয়ার পরে এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পরে কড়াই পরিমাণ মতো একটু তেল দেব, আর আমি দেব এখানে একটি শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ চামচা মতো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে যে রসুনটা থেতলে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। এখানে কিন্তু আমি বেশি কিছু উপকরণ দিচ্ছি না। এবারে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে এই ছোলার শাকগুলো জল থেকে ছেঁকে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দেব। ব্যাস, এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সাথে দেব এখানে একটু হলুদ গুঁড়ো।
আর দেব একটু সামান্য পরিমাণে একটু নুন দেব, মানে স্বাদ অনুযায়ী নুন দেব। আর দেব একটু চিনি, যাতে খাবারে ব্যালেন্সটা আসে। তারপরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি এক্সট্রা জল দিচ্ছি না, শাকে থেকে অটোমেটিক জল ছেড়ে দিয়েছে। তো ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে করতে দেব আমি মোটামুটি 10 মিনিট মতো। তো দেখো 10 মিনিট পর আমি ফিরে এলাম। ফিরে আসার পরে দেখলাম শাকটা কতটা সেদ্ধ হয়েছে, প্রায় 80% মতো আমার সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ হতে দেওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দেব। দেখো ঢাকা দিয়ে দেওয়ার পরে শাকের জলটা টেনে নিয়েছে। এবারে আমার শাকটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি আমার ইউটিউব পরিবারের কাছে ছোট্ট করে পরিবেশন করব। আজকের এই রেসিপিটি আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার পরে কোনো ভিডিওতে দেখা হবে। Thanks for watching Sujata Rannaghar. Bye.